পুলিশের অভিযান নিয়ে প্রশ্ন নেই ব্যবসায়ীদের, কিন্তু বিভ্রান্তি তৈরি করা ফরমালিন পরীক্ষণ যন্ত্রের কারণে তারা এখন নিঃস্ব হওয়ার পথে। সরকারের কাছে তাদের দাবি, যন্ত্র নয়, গবেষণাগারে ফল পরীক্ষা করুন। কিন্তু পুলিশ বলছে, অসাধু ব্যবসায়ীদের অপপ্রচারে তারা কান দিচ্ছেন না, তাদের অভিযান চলবেই। আরো জানাচ্ছেন শাওন মাহফুজ।
উত্তরবঙ্গের কয়েকটি জেলা থেকে আসা ফল ভর্তি ট্রাকে ফরমালিন বিরোধী অভিযান চালায় ঢাকা মেট্রোপলিটন পুলিশ। ধ্বংস করা হয় আম, লিচু, কলার মতো বিপুল পরিমাণ মৌসুমি ফল। জরিমানা ও কারাদণ্ড দেয়া হয় কয়েকজন ব্যবসায়ীকে। অভিযানের লক্ষণীয় দিকটি হল ফরমালিন শনাক্ত করার প্রক্রিয়া। কয়েকটি ফল ও ফরমালিন পরীক্ষার একটি যন্ত্র দূষণমুক্ত পলিথিনে ঢুকিয়ে মুখটি এক মিনিট বন্ধ রাখা হয়। এতে পলিথিনের ভেতরে ফরমালডিহাইড গ্যাস উৎপন্ন হয়। সাথে সাথেই ফরমালডিহাইড থ্রি হান্ড্রেড নামের পরীক্ষণ যন্ত্রটি ফরমালিনের উপস্থিতি নিশ্চিত করে সংকেত দেয়। গুরুত্বপূর্ণ এই অভিযানে পুলিশের কয়েকজন সদস্য, বিশেষজ্ঞ হিসেবে বিএসটিআই এর একজন কর্মকর্তা এবং ম্যাজিস্ট্রেট উপস্থিত থাকেন। ফরমালিন পরীক্ষার কাজটি বিএসটিআই কর্মকর্তাদের হলেও অনেক সময় পুলিশ সদস্যরাই এই কাজ করে থাকেন, কারণ ফরমালিন পরীক্ষার যন্ত্রটি ব্যবহারে তেমন দক্ষতার প্রয়োজন হয় না। পুলিশের এই অভিযানকে সাধুবাদ জানালেও ব্যবসায়ীরা বলছেন, পরীক্ষণ যন্ত্রের ভুল ব্যবহারের মাধ্যমে অনেকেই পুঁজি হারিয়ে নিঃস্ব হয়ে পড়েছেন। তাদের দাবি, বিভ্রান্তি ছড়ানো যন্ত্রটি ব্যবহার না করে গবেষণাগারে ফরমালিন পরীক্ষার পর যে কোনো দণ্ড তারা মাথা পেতে নেবেন।
তাদেরকে আমি বলবো যে আমাদের ফলমূলগুলো পরীক্ষা করেন, আপনি ল্যাবরেটরিতে পরীক্ষা করেন, যদি আপনি কোনো কিছু পান তাকে সাজা দেন, কিন্তু একজন নিরপরাধী লোক যেন ক্ষতিগ্রস্ত না হয়, সাজা না খাটে।
আমরা দোকানে বসা থাকলে এদিক দিয়ে মহিলারা যায়, পুরুষ যায়, ক্রেতারা, তারা বলে ফরমালিন, মানে আমরা এখন একটা ফরমালিন হয়ে গেছি। সমাজে একটা ঘৃণিত ব্যক্তি হিসাবে পরিচিত আমরা। তা আমরাও তো সমাজে বাঁচতে চাই। ধরে নিলাম আমি খারাপ, কিন্তু আমার তো ভালো হওয়ার সুযোগ দিবে প্রশাসন, তারা দিক নির্দেশনা দেখ, এইভাবে যাবেন ফরমালিন পাবেন না, এইটা যাবেন ফরমালিন পাবেন, এগুলো আনবেন না, মানুষকে মারবেন না, আমরা সেই রাস্তায় চলবো। কিন্তু অদ্যাবধি আজ পর্যন্ত প্রশাসনের তরফ থেকে কোনো উদ্যোগ আমরা পাইনি।
তবে পুলিশ বলছে, কিছু অসাধু ব্যবসায়ী নিজেদের স্বার্থে বিভিন্ন প্রশ্ন তুলছেন, কিন্তু জনকল্যাণে চালানো তাদের অভিযান নিয়ে বিভ্রান্তির কিছু নেই।
ফরমালিন চিহ্নিতকারী সলিউশন দিয়ে আমরা প্রথম নির্ধারণ করি যে এটার মধ্যে কোনো একটা নির্দিষ্ট ফলে ফরমালিন রয়েছে কিনা, আর তারপরে মাত্রা নির্ধারণ করি আমরা জেড থ্রি হান্ড্রেড দিয়ে, সেটা ডাবল চেক করা হয়। আর ল্যাবরেটরির ব্যাপারে আইল বি ইন্টারেস্টেড যে আমাদের উপর যে বলা হয়, তাহলে তারা যদি রাজি হয় আমরা যে ফলগুলো ফরমালিন সহ ধরছি সেগুলোকে আমরা বিদেশে ল্যাবরেটরি পাঠাতে চাই। আমাদের যে পরীক্ষা পদ্ধতি এটা নিয়ে কোনো সমস্যা আছে বলে আমরা মনে করি না। প্লাস বাংলাদেশের আইনও বলছে যে মাত্রা যাই থাকুক না কেন ফরমালিন মানে সেটা শাস্তিযোগ্য অপরাধ।
ব্যাপক পুলিশি তৎপরতার কারণে ঢাকার বাজারে আগের তুলনায় খুব কমই ফল প্রবেশ করেছে। এই সুযোগে বেড়েছে ফলের দাম, আর আতঙ্কের কারণে ক্রেতাবিহীন ফলের বাজারে এখন শোকের নীরবতা। Shaon Mahfuz, A T N news, Dhaka.